কাজ করতাম?
ডাক বাংলোতে,
কোথায় এটা?
কুমিল্লা।
তো চাকরি ছাড়লা কেন?
মালিকটা ভালো ছিল না।
মালিক ভালো আছিল না তুমি ভালো আছিলে না?
এই আচ্ছা, ঘরের সব কাজকর্ম করতে পারো? মানে তোমার মনে করো কাপড় কাচা, তারপর ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্নাবাড়ি না করলেও চলবে।
রান্নাবাড়ি করতে পারি।
এই তোমার জিজ্ঞাসা রান্না বান্নি করতে পারো কিনা না পারো,
রান্না। আচ্ছা ইয়ে, টেলিভিশন দেখার অভ্যাস নাই তো তোমার?
না।
প্রশ্নই ওঠে না। টেলিভিশন দেখবে কেন? কাজের লোক কাজ করতে আসছে, কাজ করবে।
আর বিকালে ঘুমানোর অভ্যাস আছে?
না।
আচ্ছা দাঁড়াও, তুমি কেমনে জানো যে আমাদের বাসায় কাজের লোক লাগবে?
না, আমি কাম খুঁজতেছিলাম, ওই আবাসিক এলাকায় রোডের মাথার থেকে আইতে আইতে কইলো যে এই বাসায় নাকি কামের লোক লাগবো, এর লেগে আইছিলাম।
চুরির অভ্যাস আছে?
আচ্ছা তুমি কিছু বলবা?
এক কাজ করো, আচ্ছা ঠিক আছে, তুমি এখন ওদিকে যাও, তোমার ডাক দিলে আবার আইসো। বাদ দাও, পছন্দ হইতেছে না।
পছন্দ দিয়ে কি হবে? ওর সাথে কি আমরা ফ্রেন্ডশিপ করবো নাকি? আশ্চর্য, ও বাসায় কাজ করবে।
ফ্রেন্ডশিপের কথা তো না, কাজের মানুষ হিসেবেই পছন্দ হইতেছে না।
হ্যাঁ, তোমার পছন্দ হতে কি এমন যায় আসে? কাপড় তো কাচো না, কাপড় তো সব আমারে কাচতে হয়, খালি নোংরাই করতে পারো। শুনো, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, বুঝছো? কারণ চুপচাপ থাকো, বেশি কথা বলো না। এই এদিকে আসো। নাম কি তোমার?
ওসমান।
আচ্ছা তুমি আমার সাথে নিচে চলো, আমি তোমাকে কাজ বুঝাই দিতেছি, ঠিক আছে? না দরকার নেই, চলো তুমি।
এই তোমার আমি কই দেখছি বলো তো আগে? তুমি কি ফরাজগঞ্জের মাঠে ফুটবল খেলতা?
না।
গোল কি আসিলা?
না না, আমি একটা খেলাই পারি, হাডুডু।
ওই তোমার জিজ্ঞাসি আমি হাডুডু পারো কিনা না পারো, তোমার জিজ্ঞাসি ফুটবল খেলতা কিনা? যা মিয়া।
তুমি আবার আসছো কেন এখানে? হাসতেছো কেন? গাধার মতো হাসতেছো কেন? দাঁড়াও, আমি জামাই ডাকতেছি।
তোমার জামাই আরে পাঠাই দেয়।
কি?
আপনার জামাই আমাকে এখানে পাঠাইছে।
আমার জামাই তোমাকে এখানে পাঠাতে যাবে কেন?
অন্য জামাই তো অন্য সরি করে দিয়ে I personal secretary হিসেবে, বুঝছেন না?
কি?
আপনার জামাইয়ের দোকানে আমি চাকরি করছি পার্সোনাল সেক্রেটারি হিসেবে।
ওর কি মাথা নষ্ট হয়েছে?
মা তারা বছর ফল নতুন করে আর কি ফল হইব? না কিছু না।
এটা কি?
টিফিন কিরিয়ে বাদ দিবে দে, তোমার জামাইলে দুধ যে, তোমার জামাইলে দুধ যে বাদ দিবে দে।
কি বলতেছো তুমি? আমি তোমার কথা বলতেছি না, কি বলতেছো?
এখানে টিফিন ক্যারি আছে, টিফিন ক্যারির মধ্যে আপনার জামাইয়ের জন্য দুপুরের ভাত দিবেন, বুঝতে পেরেছেন?
তুমি বাইরে যাও, আমি জানি আসতেছি, যাও যাও।
হ্যাঁ বলো।
তুমি কি ফয়সালকে বাসায় পাঠিয়েছো?
পয়সা? কোন ফয়সাল?
তুমি সাথে ফাইজলামি করতেছো? কোন ফয়সাল?
ও হাবলুটা, হ্যাঁ পাঠাইছি তোরে।
কেন, এটা কি হইলো?
আগে তুমি ওরে দিয়ে ভাতটা পাঠাও, তারপর আমি রাতে এসে তোমার সব কিছু সারাই দিচ্ছি।
তুমি রাতে আসো, তোমার খবর আছে।
ঠিক আছে চৈতু?
হতই না
কি
কথা হইছে।
তোমার লজ্জা করে না?
হ্যাঁ সাধারণত ব্যাগ খাই ফেলাই, ইম বোতাকে খাই ফেলাই।
নির্লজ্জ বেহায় কোথাকার, গার্লফ্রেন্ডের জামাই দোকানে চাকরে চাকরি করে।
কিনলে সরি করি, কিনলে সরি করি নাই না জানি।
এইটা একদম বাড়ি দিয়ে ফাটা ফেলবো।
যাতে খেলা শুরু করছি না এত টার পাইবে।
তুমি ফোঁস করতেছো কেন?
কানোটা দেখছো? গাধাটার কানোটা দেখছো? গাধাটার দোকানে চাকরি নিছে।
আনোয়ার আবার দোকানে চাকরি নিতে গেছে কেন?
আরে আমি আনোয়ারের কথা বলতেছি না, হাসান গাধাটার কথা বলতেছি। ও আনোয়ারের দোকানে চাকরি নিছে।
মানে হাসান আনোয়ারের দোকানে চাকরি নিছে আর আনোয়ার চাকরি দিছে?
হ্যাঁ, তাহলে কি বলতেছি? আনোয়ার এখন ওকে অর্ডার করবে আর হাসান জি স্যার জি স্যার বলে পা টিপবে। চিন্তা করো ব্যাপারটা একবার, কত বড় গাধা।
তুমি কিভাবে জানলা?
আরে বাসায় এসেছিল আনোয়ারের জন্য খাবার নিতে। দাঁত কেলা বলে খাবার দাও, খাবার নিয়ে যাবে আনোয়ারের জন্য। টিফিন কেটে ঝুলাইতে ঝুলাইতে এখন আনোয়ারের জন্য খাবার নিয়ে যাবে। বিবি পাশ করে আসছে দোকানে চাকরি নিতে। তোর কি বেটা চাকরির অভাব পড়ছিল? মরবি তো মরবি, এই দোকানে আসছিস মরতে। আবার আমাকে কি বলে জানো? আমার যদি কোনো রিক্সার দরকার হয় ও আমার রিক্সা ডেকে দিবে। কত বড় গাধা, কাজের ছেলে চাকরি করতে।
রিক্সা লাগবে হাসান গাদাটাকে বলো প্লিজ আমার জন্য একটা।
চিন্তা করো ভাবি, ও এখন কাজের ছেলে কাজ করবে। আমারে বলে রিক্সা রাখিয়ে দিবে। কত বড় গাধা একবার চিন্তা করো।
আনোয়ার বিকালে চাকরি দিতে।